হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহকে সাক্ষ্য রূপে, যদিও তোমাদের আত্মীয় বা তোমাদের মা বাবার বিরুদ্ধে যদি হয়, তোমরা সত্য কথার উপর থাকবে। বুঝতে পারছো যুবক ভাইরা? হে মুসল্লিগণ, আমি সবাইকে অনুরোধ করতেছি, এটা হচ্ছে সূরাতুন নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, সম্পূর্ণ পড়লে আপনারা বুঝতে পারবেন। আবার খেয়াল করেন, সূরাতুন নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে সাক্ষী রূপে থাকবে ন্যায়ের উপর, যদিও তোমাদের পিতা মাতার বিরুদ্ধ যায়, তোমাদের আত্মীয় স্বজন পরিবার যার বিরুদ্ধে যাক, তোমরা কি থাকবে? হকের প্রতি সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহকে সাক্ষী রূপে।
কথা বলছে, আমাদের সময় এটা সমাজে এটা মানে না, আমাদের এটা মানা উচিত।
তোমরা ঘুরিয়ে পিছিয়ে কথা বলো না, বললে কে জানবে?
আমাদের এটা মানা উচিত, আমাদের সমাজে সবাই মানে না এটা।
আল্লাহ। জানবে কে জানবে?
আল্লাহ
আল্লাহ। তো আমরা হকের প্রতি থাকবো যুবক ভাইরা, ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমিন। আসসালামু আলাইকুম।
এখন হয়েছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ।
ওদিন তো
হুজুর, ওদিন তো আপনি অনেক ভালো বয়ান করছেন, তাই আজকে আমি আপনাকে একটা বিষয় জিজ্ঞেস করার
জি
অনেক সুন্দর লাগছে আপনার বয়ানটা ওদিন।
আছে। আপনার বয়ানটা অনেক সুন্দর হয়েছে।
বয়ান, আমি তো আমি এটা তো কোরআনের কথা বলছি, আমি তো দেখছি না, এটা কোনো কারো বিরোধিতা বলি নাই, যেটা কোরআন আছে এটা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, হকের ব্যাপারে আপনি কথা বলছিলেন।
কিছু বলবা?
না হুজুর, আমি বলতে চাই আপনাকে একটা কথা।
জি।
মসজিদে, আমাদের মসজিদে মাহফিল তাহলে হলে আরেকজনের ফিলার থেকে কারেন্টের লাইনে আমাদের কমিটি, এ কমিটি মানে সুদের হকের হক
অনেকে হক সুদ খায়, ঘুষ খায়, আপনি তো
সুদ ঘুষ খায়।
মেরে খায়, সুদ ঘুষ খায়, এগুলো নিয়ে আপনি তো কোনো কথা বলেন না হুজুর।
হ্যাঁ আপনি তো এগুলো নিয়ে বলেন নাই।
আচ্ছা, আমি এসব নিয়ে বলতে পারতেছি না, পরে কথা বলবো তোমার সাথে। হয়।
এটা কি হুজুর?
উনি ওদিনকে আমাদের হকের বয়ান দিল, কত সুন্দর করে বললো, আজকে নিজে ভয়ে চলে যাচ্ছে। ওনার ওনারা যদি এরকম ভয় পায় তাহলে আমাদের কি হবে? ওনার মতো সমাজ আলেমদের জন্য আমাদের সমাজ আজকে পিছনে নামে যাচ্ছে।
ওনারা আল্লাহকে ভয় করে না।
আল্লাহকে ভয় করে না।
আমি সকল আলেমদেরকে অনুরোধ করতেছি, সূরাতুন নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতটা মনে রাখবেন। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজেদের কিংবা পিতামাতার অথবা নিকটবর্তী বিরুদ্ধ হয়, যদিও সে সমাজে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠ, সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পিছিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে অবগত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য।